দেখবেন
ছাগল পালতে ভাই টাকা পয়সা বেশি লাগে না, ছাগল পালতে টেকনিক লাগে। এই যে
একদম নামা গাব, হয়তো অল্প দুই একদিনের মধ্যে বাচ্চা দিবে। টিনের চালে দিলে যাতে ঠান্ডা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন ছাগলগুলা এখন পুরা রোদ্রের সময়, এগুলা সব ঘরের ভিতরে সিস্টেম করা হয়েছে। এগুলা দেখেন, এই যে পুরা সিস্টেমটা দেখেন, এক ঘরের ভিতরে এই ঘরেই থাকতেছে, এখানেই আবার ময়লা পরিষ্কার হয়ে যাবে, ছাগলেরও গোসল করা হয়ে যাবে এবং ঘরও পরিষ্কার হয়ে যাবে, মানে এক কাজে দুই কাজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে গোসল করানো হচ্ছে।
হ্যাঁ ভাই, যে তাপ, এই তাপে যদি আপনি ছাগলের বা যে কোনো গরু ছাগল হোক এগুলো ভিজাই দিতে হবে, না হলে যে তাপ, এই তাপে ছাগলের অবস্থা খারাপ হয়ে থাকে। ভিজাই দিলেন ছাগলের বডিটা ঠান্ডা থাকলো, আপনার একটু আপনিও সেফ জোনে থাকলেন।
এই যে দর্শক, এই মুহূর্তে দেখেন আমি আছি একটি ছাগলের ফার্মে। এই গরমে এই সময় ছাগলকে ঠান্ডা রাখতে আপনারা কি করবেন, আমি আজকে আপনাদের একদম সরাসরি দেখাবো ছাগলকে এই গরমে কিভাবে গোসল করাবেন এবং ছাগলের ঘরকে ঠান্ডা কিভাবে রাখবেন।
লাস্টে
চলেন দেখানো যাক।
ছাগল যে জায়গায় থাকে সে জায়গাগুলো ভিজাই দেওয়া উচিত। দাও দাও দাও, ছেড়ে দাও।
কতদিন পর পর এই গরমে কতদিন পর পর দেওয়া হয়?
আমি একদিন পরে পরে দিই।
একদিন পরে পরে না?
বর্তমানে যে তাপ, আমাদের নাটোর জেলাতে অনেক বেশি তাপমাত্রা ভাই।
এই যে প্রান্তিক খামারি দেখেন, সবগুলা ছাগলকে এইভাবে একে একে সে গোসল করায় দিবে। আসলে এগুলা জানার বিষয় দরকার, শিখার বিষয় দরকার, কারণ এই গরমে কিন্তু অতিরিক্ত গরমে ছাগলের ঠান্ডা লেগে যায়, আবার তাদের শরীরে আরামের দরকার।
দেখেন দেখেন, এই যে এতক্ষণ আসতে যায় নাই, আর এখন যখন ভিজাবো তখন আপোষে থেকে যাবে।
মানে শরীরে যখন ঠান্ডা পানি পড়তেছে তার মানে আর ইচ্ছা হইতেছে না যে দৌড় মারুক নাকি।
না না, এখন
এই যে দর্শক, এই যে প্রান্তিক খামারি, ওনার বাড়িতে এক বাচ্চা ছাগল আছে, ওটা আমি দেখাচ্ছি, ওটা বিক্রি হবে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিন। এই ঘরে কয়টা ছাগল রাখা হয়?
আমি আপাতত এই ঘরে রাখতেছি 6টা, 7টা।
হ্যাঁ, 7টা না?
আগে ছিল
একদম।
দুই কাজ হয়ে গেল, এক কাজে দুই কাজ হয়ে গেল, ঘরটা ঠান্ডা থেকে গেল, একটু পরে আবার শুকাই যাবে, তখন আবার ছাগল আবার ভিতরে নিয়ে আসবে খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম তো পরিষ্কার। এটা তো গাব আছে না?
হ্যাঁ হ্যাঁ, গাব আছে, সমস্যা নাই। গাব ছাগল থাকলে ওরা আরো উপকার। যারা বলে যে গাব ছাগল,
এই দর্শক দেখতে পাচ্ছেন, এটা ফুল একদম নামা গাব, হয়তো অল্প দুই একদিনের মধ্যে বাচ্চা দিবে। এরও গোসল করানো হচ্ছে, কিন্তু সেফ, তাকে সেফ জোনে রাখা হচ্ছে, কারণ সে তার শরীরও ঠান্ডা থাকবে, আরাম থাকবে।
একদম একদম ঠান্ডা কুলকুল।
হ্যাঁ,
যা,
আর বাচ্চাটা
এটার নাম কি? আদুরি।
এর নাম আদুরি, এর এক পা ভাঙা।
এক পা ভাঙা না? এই যে আদুরি। এটা এই বাচ্চাটা কত টাকা দিয়ে কিনা ছিল?
এটা আমি কিনছিলাম 30,000 টাকা দিয়ে। আর একটা সমস্যা হয়েছিল, পিপিআর বেড়ে গেছিল, আল্লাহর রহমতে এখন তার এই সমস্যা নাই।
এখন ভালো আছে একদম।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে
হ্যাঁ হ্যাঁ।
এদেরকে গোসল।
তো
ভাই ছাগল তো গোসল করানো শেষ, এবার কি করবেন?
এই যে এবার হচ্ছে এই যে ছাগল থাকে যে জায়গায়,
হ্যাঁ,
এই টিনের চালে ওর উপরে আপনি দিবেন।
ও টিনের চালে দিলে যাতে ঠান্ডা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখছেন, নতুন কিছু শিখে নেন। ঘরের তাপমাত্রা কমাইতে দেখেন পানি দিয়ে দিবেন, পুরা বৃষ্টির মতো।
পুরা বৃষ্টি।
জি জি জি।
বাড়ির পাশে এগুলো হয়ে গেল, এই যে এগুলো অবশিষ্ট জায়গা পড়ে আছে, এগুলো লাগাই দিলাম, হয়ে গেলে আলহামদুলিল্লাহ গাছ হয়ে যাবে, খাবে ছাগল।
আচ্ছা আচ্ছা দর্শক, অবশিষ্ট জায়গা যে পড়ে আছে বাড়ির আঙ্গিনায়, সেখানে ঘাস লাগাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করতে কর।
বরফের কোনো রাজ্যে ঢুকে গেছি, আইস আইস ভাব আছে।
এই যে এবার ফ্যানটা চালাই দিলে শুকাই যাবে।
এই যে আবার আবার ফ্যানও আছে, যে নিচে একদম শুকায় যাবে। তো আসলে এইভাবে আপনারা ছাগলের একটা যে ছাগল পালনের আগে আসার আগে এই জিনিসগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন
ছাগল পালতে ভাই টাকা পয়সা বেশি লাগে না, ছাগল পালতে টেকনিক লাগে। এই যে গাছ, জার্মান লতা, গাছের লতা পাতা আশপাশে আপনার বাড়ির পাশে আছে, কিন্তু নিজেকে লাজ লজ্জা বিসর্জন দিয়ে তারপরে কিন্তু ছাগল পালতে হবে। ছাগল একটা পেশেন্ট ভাই। আমি হয়তো একটা জিনিস করি, আমার বন্ধু, সে আমার বন্ধু সুলভ, আমার বন্ধু খুব কাছের বন্ধু, সে জানে আমি কি করি, আমি একজন ফুড ব্লগার। আমার কাছে লাজ লজ্জা নেই, কারণ আমি কর্ম করি। আর এই ছাগল এটা আমি ছোট থাকতে পালি, আর এই জিনিসটাই আমাকে খায়, আর এটা আমার পেশেন্ট। আমি ছাগলের ডাক এগুলো শুনলে, যখন শুনি তখন আর সহ্য করতে পারি না। এটা আমার এই জন্যে আমি পালি, আমি লাভের আশায় বা ইয়ে করার জন্য করি না। তবে ছাগল পাললে টাকা পয়সা কিছু লাগে না, আপনি যদি টেকনিক দিয়ে করতে পারেন ছাগল গ্রোথ হবে এমনি।
ইনশাআল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত এই ভিডিও থেকে বিদায় নিব। ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে দিলাম। আর এই খামারে একটা বাচ্চা বিক্রি হবে, আমি দেখাই দিই। এই যে বাচ্চাটা বিক্রি হবে, দেখেন।
নাম হচ্ছে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বাইডেন।
ও, এর নাম বাইডেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এই বাইডেনটা বিক্রি হবে। এর আগে এটা দেখেন আপনাদের দেখাইছিলাম। তো এটা পাঠার বাচ্চা, 2 মাস কতদিন বয়স?
17 দিন
17 দিন। এই যে অল্প দিন বয়সের, সে কিন্তু খাবার খাচ্ছে, দেখছেন, লতা পাতা খাচ্ছে।
সব খাচ্ছে, দুধও খায়, ইয়ে।
তো হ্যাঁ, খামারের একদম আপনারা যদি লাগে আপনারা এই যে ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করে নিন। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।